নমস্কার, আপনারা এই যে পুকুরটা দেখছেন এটা ৭৫ নম্বর রোডে রসপুঞ্জ ইটভাটার পুকুর। গত ১২ তারিখ থেকে পুকুরটা ওপেন হয়েছে। আজকে নিয়ে এটা ৪ নম্বর দিন পুকুরটা চলছে। তো গত ৩ দিনে শুনেছি পুকুরটায় খুব বড় বড় মাছ খেয়ে গেছে অনেকগুলোই। তো আজকে দেখতে এলাম পুকুরটা। আজকে এখন ওই একটা থেকে দেড়টার মধ্যে, কিন্তু আজকে পুকুরটায় এখন পর্যন্ত সেরকম একটা মাছ খেয়েছে বলে মনে হচ্ছে না, কারোরই সেরকম একটা মাছ নেই জালে। ছোটোখাটো একটা দুটো হয়তো খেয়েছে, কয়েকটা জাল নামানো আছে, কিন্তু সেরকম বড় কিছু নেই। সবাই চেষ্টা করছে। পুকুরটায় বড় মাছ খাওয়ানোর রেকর্ড তো রয়েছে, অনেক শুনেছি। আগামী দিনে হয়তো আরও হবে, কারণ পুকুরটায় মাছ তো আছে বোঝাই যাচ্ছে। তো আজকে ২২শে ফেব্রুয়ারি ২০২৬, এখন দুপুর ১:৩০টার মতো বাজে। আজকে এখনো পর্যন্ত সেরকম নড়াচড়ন নেই পুকুরে। দেখা যাক আগামী দিনে কি হয়। তবে পুকুরটা যারা যারা চেনেন তারা সবাই জানেন পুকুরটাতে কীরকম মাছ থাকে এবং কীরকম মাছ খায়। খেয়ে গেলে পুকুরটাতে ভালো বড় বড় মাছই খায়। তো পুকুরের কন্ট্যাক্ট নাম্বার আমি দিয়ে রাখলাম আপনাদের, তবে বেশিরভাগ লোকেরাই জেনে থাকবেন। শুনেছি বুক আছে টিকিট আপাতত অনেক দিনের জন্য, তো চেষ্টা করে দেখতে পারেন তবুও যারা আগ্রহ রাখবেন। আপাতত দেখা যাক পুকুরটা ঘুরে পুরো কোন দিকে কিছু হয়েছে কি না। তবে ওপারটায় যাওয়া যাবে না, ওপারটায় অনেক জঙ্গল পেরিয়ে যেতে হবে। তো আপনারা দেখতে থাকুন, কেউ যদি যোগাযোগ করতে চান এই নাম্বারে পুকুর মালিকের সঙ্গে যোগাযোগ করতে পারেন। পুকুরটায় সিট মূল্য ১২০০ টাকা, ৩টে করে ছিপ ফেলা,
একদিন ফেলেছি, সারাদিন তো মারিনি।
একটা করে ভাসা অ্যালাউ করেছে। ছাতুর টোপ, ছাতুর পাউরুটির টোপ।
ওইসবের কোনো সিট নেই, এরকম এরকম করবে।
চলুন দেখা হবে পরে আবার অন্য কোনো পুকুরে। ধন্যবাদ।